নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করছি একটি ভ্রমণের অভিজ্ঞতা। তাই এই ভ্রমণের অভিজ্ঞতা রচনাটি অবশ্যই তোমাদের পরীক্ষায় পড়বে এবং ক্লাস ফাইভ থেকে টেন অবধি ছাত্রছাত্রীদের খুব গুরুত্বপূর্ণ এই রচনাটি। তোমাদের পরীক্ষায় অবশ্যই এই রচনাটি আসবে, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর তোমরা ভিডিওটি স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে থাকো, কারণ পয়েন্টগুলো এবং যে শব্দ ব্যবহার করা হয়েছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ। তোমরা যদি এগুলো বুঝতে পারো তবেই তোমরা লিখতে পারবে। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো। একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করবে একটি ভ্রমণের অভিজ্ঞতা। এরপর তোমরা কি দেবে না পয়েন্ট দেবে ভূমিকা। কথায় বলে মানুষের পায়ের তলায় সর্ষে। অনেক দিন ধরে একঘেয়ে কাজ করে যেতে কারোরই ভালো লাগে না। মাঝে মধ্যেই তাই ভ্রমণে বেরিয়ে পড়তে হয়। সব সময় যে খুব দূরেই যেতে হবে তার কোনো মানে নেই। কাছাকাছি কোথাও গিয়েও এই আনন্দ লাভ করা যায়। এবছর আমার এই রকম কাছাকাছি একটা জায়গাতেই ভ্রমণের অভিজ্ঞতা রয়েছে বা হয়েছে। এরপর তোমরা পয়েন্ট দেবে পুরী যাত্রা। তা তোমাদের আরেকটি কথা বলে দিতে চাই যে তোমরা যদি আরও রচনার ভিডিও দেখতে চাও তাহলে আমি তার লিঙ্ক ডেসক্রিপশানে অথবা ওপরের আই বাটনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তা তোমরা কি পয়েন্ট দেবে না পুরী যাত্রা। আর পাঁচজন ভ্রমণ পিপাসুর মতো আমাদের পরিবারের সবাইও খুব ঘুরতে ভালোবাসি। গত জানুয়ারিতে বাবা অফিস থেকে ফিরে হঠাৎ একদিন বলল, সামনের সপ্তাহে আমরা পুরী যাব। সঙ্গে সঙ্গে মা বেড়াতে যাওয়ার প্রস্তুতি শুরু করে দিল। আমি আর ভাইও আমাদের সব জিনিস গোছাতে শুরু করলাম। জানুয়ারির এক কনকনে শীতের রাতে আমরা বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের দিকে। জগন্নাথ এক্সপ্রেস চড়ে রওনা হলাম পুরীর উদ্দেশ্যে। সকালে ট্রেন থেকে নেমে অটো করে হোটেলের কাছাকাছি এসে শুনতে পেলাম এক ভয়ঙ্কর গর্জন, সমুদ্রের গর্জন। সমুদ্র যেন আমাদের স্বাগত জানাচ্ছে।
এরপর তোমরা পয়েন্ট দেবে যেটা হচ্ছে পারিপার্শ্বিক দর্শনীয় স্থান। শুধু পুরী নয়, পুরী থেকে আমরা কোণারক, উদয়গিরি, খণ্ডগিরি, চিল্কা, লিঙ্গরাজ মন্দির, নন্দনকানন প্রভৃতি বিভিন্ন জায়গায় ঘুরেছি, নানা রকম কেনাকাটাও করেছি। কোণারকের সূর্য মন্দিরের স্থাপত্য কারুকার্য আমায় বিশেষভাবে মুগ্ধ করেছে। এরপর তোমরা পয়েন্ট দেবে সমুদ্র স্নান, অর্থাৎ সমুদ্রে যে স্নান করা সেইটা নিয়ে একটু তোমরা লিখবে, যেটা হচ্ছে কি, পুরীতে ঘুরতে গিয়ে সমুদ্র স্নান না করা স্বপ্নের অতীত। সাত দিনের মধ্যে পাঁচ দিনই আমরা সমুদ্র স্নান করেছি। সমুদ্রের আকর্ষণ যে কি তীব্র, পুরীতে না গেলে আমি তা বুঝতেই পারতাম না। অনেকক্ষণ ধরে স্নান করেও যেন তৃষ্ণা মেটেনি। পৃথিবীতে প্রাণের সূচনা তো সমুদ্রেই, তাই বোধহয় সমুদ্রের প্রতি মানুষের এত প্রাণের টান। এরপর তোমরা পয়েন্ট দেবে মন্দির দর্শন। একদিন সকালে স্নান সেরে সকলে মিলে অটো করে চলে গেলাম মন্দিরে। সেখানে বাবার পরিচিত এক পাণ্ডা ছিলেন, তার তত্ত্বাবধানে সমগ্র মন্দির দর্শন করে পুজো দিলাম। বিকেলে তার কথা মতোই আবার মন্দিরে গেলাম। মন্দিরের চূড়াতে পতাকা উত্তোলন দেখলাম, আশ্চর্য হয়ে গেলাম, এও সম্ভব? আমারই মতো কিংবা আমার চেয়েও ছোট একটি ছেলে যেভাবে মন্দিরের গা বেয়ে চূড়ায় উঠে পতাকা টাঙিয়ে দিল, তা ভাবা যায় না। এরপর তোমরা এই রচনার লাস্ট পয়েন্ট দেবে উপসংহার। পুরী থেকে ফেরার সময় আমার চোখে জল এসে গিয়েছিল। পুরী ভ্রমণই আমাকে প্রথম সমুদ্রের সঙ্গে পরিচয় করিয়েছে, তাই সারা জীবন এই ভ্রমণ আমার মনে থাকবে। মনে মনে ঠিক করেছি সুযোগ পেলেই আবার সমুদ্রের টানে পুরী যাব। তা এটাই ছিল সেই বিষয়বস্তু। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করো। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।